আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে সন্তান জন্মের পর যে কাজগুলো করা সুন্নত। তো সম্মানিত সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিন হাসান ও হুসাইনের চুল কাটার নির্দেশ দেন এবং চুলের ওজন পরিমাণ রূপা সদকা করেন। তিরমিজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানের পক্ষ থেকে একটি বকরি আকিকা দিয়েছেন এবং বলেছেন, হে ফাতিমা, তার মাথা মুন্ডন করো ও তার চুলের ওজন পরিমাণ রূপো সদকা করো। তিরমিজি। নবজাতকের মাথা মুন্ডনের পর মাথায় জাফরান লাগানো সুন্নত। তাহনিক করা অর্থাৎ নবজাতকের মুখে খেজুর চিবিয়ে দেওয়া। ইমাম নববী বলেন, সন্তান ভূমিষ্ঠ হলে খেজুর দিয়ে তাহনিক করা সুন্নত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আবু তালহা ভূমিষ্ঠ হলে আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলাম। তিনি বললেন, তোমার সঙ্গে কি খেজুর আছে? আমি বললাম, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবালেন, অতঃপর তা বের করে বাচ্চার মুখে দিলেন। বাচ্চাটি জিহ্বা দিয়ে চুষে চুষে ও ঠোঁটে লেগে থাকা অংশ চেটে খেতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দৃশ্য দেখে বললেন, দেখো আনসারদের খেজুর কত প্রিয়। মুসলিম। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এক সন্তানের জন্ম হলে আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন ইব্রাহিম। অতঃপর খেজুর দিয়ে তাহনিক করলেন, তার জন্য বরকতের দোয়া করলেন এবং আমার কাছে ফিরিয়ে দেন। বুখারী ও মুসলিম। সন্তান ভূমিষ্ঠের 7 দিন পর খতনা করা সুন্নত। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিন হাসান এবং হুসাইনের আকিকা দিয়েছেন ও খতনা করিয়েছেন। তাবরানি, বাইহাকি। নবজাতকের জন্মের 7 দিন থেকে শুরু করে 3 বছরের মধ্যে খতনা করা উত্তম।
আর 7 বছর পূর্ণ হওয়ার আগেই খতনা করে নেওয়া ভালো, তবে সাবালক হওয়ার আগেই খতনা করা জরুরি। মুসলিম উম্মাহর প্রত্যেক অভিভাবকের জন্য হাদিসের আলোকে নবজাতকের উল্লেখিত কাজগুলো যথাযথ পালন করা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত কাজগুলো নিজেদের সন্তানের জন্য পালন করার তৌফিক দান করুক। কুরআন সুন্নাহ ভিত্তিক সমাজ বিনির্মাণে এ বিষয়গুলো প্রতিটি যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।